আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, নিউ ইয়র্কে যখন ইউনূস এবং তার গ্যাংয়ের উপরে ডিম বর্ষণ হলো, তখন কিন্তু মবস্টার পিনাকি এবং ইলিয়াস খুবই খুশি হয়েছে। তাদের এই খুশি হওয়ার কারণটা হচ্ছে যে অন্তর্গত দ্বন্দ্ব, স্বার্থের সংঘাত। অর্থাৎ বাংলাদেশে এনসিপির যে গুন্ডা পান্ডারা, তারা এখন আর ইলিয়াস পিনাকিকে পোছে না, নিজেরা নিজেরা গিয়ে চাঁদাবাজি করছে, লুটপাট করছে, মাস্তানি করে বেড়াচ্ছে। এখন আর এই মবস্টার পিনাকি আর ইলিয়াসের পরামর্শে তারা তেমন কিছুই করছে না বলেই এই এনসিপি বা এই গুন্ডা, এই জুলাই সন্ত্রাসীদের উপরে খুব রেগে আছে পিনাকি এবং ইলিয়াস। তাই আওয়ামী লীগের পক্ষ থেকে যখন তারা ধোলাই খেয়েছে, এরা উল্লাস করেছে। তাদের এই উল্লাস দেখে অনেকেই তাদেরকে একটু ওন করা, আপন করার চেষ্টা করেছেন, আরে পিনাকি ভাই খারাপ হইল, ইলিয়াস ভাই খারাপ হইল, অত খারাপ না। তারা কিন্তু আওয়ামী লীগ কর্তৃক এই যে ইউনূস গ্যাংয়ের উপরে যে প্রতিবাদ, সেটিতে অ্যাপ্রিসিয়েট করেছেন, তারা আমাদের ভাই ব্রাদার। ব্যাপারটা এরকম নয়। প্রিয় বন্ধুগণ, গত দুদিন আগে ইলিয়াস একটি ভিডিও আপলোড করেছে এবং এই ভিডিওর আঠারো মিনিট থেকে উনিশ মিনিট পর্যন্ত বক্তব্য যদি আপনি শোনেন, তাহলে ভয়ঙ্কর কিছু ব্যাপার আপনি উপলব্ধি করতে পারবেন। ব্যাপারটা হচ্ছে, সে আমেরিকায় বসে বাংলাদেশে থাকা তার মব সন্ত্রাসীদেরকে নির্দেশ দিচ্ছে, পুলিশকে নির্দেশ দিচ্ছে, যারা এই নিউ ইয়র্কে আন্দোলন বা এই প্রতিবাদ সমাবেশের সাথে যুক্ত ছিলেন, তাদের পরিবারের সদস্য যারা বাংলাদেশে আছেন, সেই ব্যক্তিদের বিরুদ্ধে মব লেলিয়ে দেওয়া, মব গিয়ে যেন তাদের উপর হামলা করে, পুলিশ গিয়ে যেন তাদেরকে ধরে এনে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন নিপীড়ন করে, প্রতিনিয়ত হয়রানি করে, সেই ঘোষণায় তিনি তার এই ভিডিওতে দিয়েছেন। শুনুন তার মুখ থেকেই।
সময় আছে, এই যে যারা যারা এখানে ই করেছিল সব কটার বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান, বাড়িতে কে কে আছে এগুলো মামলায় ই আসামি করেন, বিভিন্ন মামলায় আসামি করে ওগুলো ধরে নেন। আপনি কুকুরের সাথে আপনি সুন্দর করে যদি আপনি ফুল দিয়া ই করেন লাভ নাই ভাই, এদের বুঝায় লাভ নাই, কুকুরের মুগুর দেয়া লাগবে। ওরা এখন পর্যন্ত এই সিদ্দিকের বাড়ি, সাদ্দিকের সব অর্থ সম্পদ সবকিছু দেশে আছে, ওর পাওয়ার প্ল্যান্ট ছিল, কোথায় কি আছে খোঁজ নেন। কিছুই করবেন না। আর আপনি মনে করেন খালি বসে বসে চুরি করবেন আর আওয়ামী লীগ চুপ থাকবে। আপনাদের কারণে আওয়ামী লীগ এখানে এসছে।
ভাবা যায় তার ধৃষ্টতা? আমেরিকার মতো দেশে বসে মব সন্ত্রাস লেলিয়ে দিচ্ছে, খুন খারাপি, নির্যাতন নিপীড়নের নির্দেশনা দিচ্ছে, এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা পশ্চিমের দেশগুলোতে আছেন তারা বসে বসে দেখছেন। প্রায় সময় আমি খেয়াল করেছি এই পিনাকি ইলিয়াসের ভিডিও আওয়ামী লীগাররা গরু যেরকম ঘাস প্রথমে চিবিয়ে পেটে রাখে এবং যখন বিশ্রাম নেয় তখন পেট থেকে বের করে জাবর কাটে, এই লিগাররা তাই করে। পিনাকি ইলিয়াসের ভিডিও দেখে কান্নাকাটি করে, পিনাকি ইলিয়াসের দুটা গালি দেয়, কিন্তু আসল যে কাজটি করতে হয় সেটাই করছে না। দেখেন, যারা নিউ ইয়র্কে প্রতিবাদ করেছেন তারা আমেরিকান ল মেনেই এই আন্দোলনটি করেছেন।
এই আন্দোলনটি যে সম্পূর্ণ আইনিভাবে বৈধ ছিল তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে ডিম যিনি ছুঁড়েছিলেন এই আক্তারের উপরে, জুলাই সন্ত্রাসী আক্তার আক্তারের উপরে, সেই ব্যক্তিকে কিন্তু পুলিশ একদিন পরেই ছেড়ে দিয়েছে। তিনি যদি অপরাধী হইতেন, তিনি যদি আমেরিকান ল ভায়োলেট করতেন, তাহলে কি তিনি ছাড়া পেতেন? পেতেন না। তো তো যে জিনিস আমেরিকায় বৈধ, অর্থাৎ কোনো সন্ত্রাসী বা অপরাধীর সামনে দাঁড়িয়ে তার এই অপরাধ কর্মের সমালোচনা করা, প্রতিবাদ করা, এবং যেই জিনিস করলে ওই ব্যক্তির শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না, সেগুলোকে অপরাধ হিসেবে গণ্য করা হয় না। ডিম মারা, টমেটো মারা বা প্লাকার্ড নিয়ে দাঁড়ানো, স্লোগান দেওয়া, এই সব কিছুই বৈধ, এমনকি গালি দেওয়া বৈধ। তাহলে আমেরিকায় যেটা বৈধ সেই কাজ করার জন্য সেই ব্যক্তিদের আত্মীয় স্বজন ব্যাকএন্ডে যারা বাংলাদেশে আছেন তাদের বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেওয়া, মব সন্ত্রাসী লেলিয়ে দেওয়া, এটা কি আমেরিকার আইন লঙ্ঘন করা নয়? সে কিভাবে এইখানে বসে এই কাজগুলো করে? এই কাজগুলো করার সাহস ইলিয়াস পায় কারণ আপনারা আসল জায়গায় ওষুধ দিতে পারেন না। আপনারা ভিডিওর এই অংশটি
সব কটার বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান, বাড়িতে কে কে আছে এগুলো মামলায় ই আসামি করেন, বিভিন্ন মামলায় আসামি করে ওগুলো ধরে নেন।
অনুবাদ করে যদি তার বিরুদ্ধে মামলা করেন, তাহলে আমি মোটামুটি নিশ্চিত, কয়েকজন আইনজীবীর সাথে কথা বলে আরও নিশ্চিত হয়েছি যে সে অ্যারেস্ট হবে অথবা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলোর উপরে নিষেধাজ্ঞা দেওয়া হবে। কারণ যেহেতু সে মব সন্ত্রাস লেলিয়ে দিচ্ছে, তার কথাবার্তার কারণে নিরপরাধ মানুষ বাংলাদেশে নির্যাতিত নিপীড়িত হচ্ছেন। প্রিয় আওয়ামী লীগের নেতাকর্মীরা, আপনারা যেভাবে এই ইউনূস গ্যাংয়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখছেন তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ দিই। আপনারা যখন ক্ষমতায় ছিলেন আপনাদের ত্রুটি বিচ্যুতি নিয়ে আমি সমালোচনা করেছি, এখন আপনারা ভিকটিম। ইউনূস ক্ষমতার অপব্যবহার করে স্বৈরাচার হয়ে উঠেছে, দানব হয়ে উঠেছে, এবং আপনারা ইউনূস কর্তৃক নির্যাতন নিপীড়নে মুখ বুজে সহ্য না করে যেভাবে দুর্বার গতিতে প্রতিবাদ করে যাচ্ছেন, এটা খুবই ইতিবাচক। একইভাবে আপনাদের কৌশলী হতে হবে, কুটকৌশল নয়, যথাস্থানে ওষুধ দিতে হবে। আপনারা ইলিয়াসের এই ভিডিওটি ট্রান্সলেট করুন, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিন, তাহলে দেখবেন এই ইলিয়াস পিনাকির মতো সন্ত্রাসীরা যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসে এইখানে বসে উস্কানি দেয়, তারা থেমে যাবে। ইলিয়াস নিজেকে সাংবাদিক দাবি করে। বাংলাদেশে থাকাকালীন সময় একুশে টেলিভিশনের প্রেজেন্টার ছিল। তার কলিগরা বলেন একুশে টেলিভিশনের চেয়ারম্যানের সাথে ইলিয়াসের স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ককে কাজে লাগিয়ে সে একের পর এক প্রমোশন নিয়েছে এবং সে নিজেও অন্য নারীর সাথে, মানে এরা বাংলাদেশে বসে বেসিক্যালি করেছে কি, এর ওর সাথে যৌন সম্পর্ক করেছে এবং সেগুলো ভিডিও ধারণ করে তাদেরকে ব্ল্যাকমেইল করেছে। ইলিয়াসের বিরুদ্ধে কিন্তু পর্নোগ্রাফিক আইনে মামলা রয়েছে এবং সে পালিয়ে গেছে। কত বড় কাওয়ার্ড হলে পরে যে ইলিয়াস দাবি করেছে আওয়ামী লীগের আমলে তার পরিবারের সদস্যদেরকে রাষ্ট্র কর্তৃক নির্যাতন নিপীড়ন করা হয়েছে, সেই ব্যক্তি আমেরিকায় বসে একই কাজ নিরপরাধ মানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীর যারা আমেরিকায় বসবাস করছেন বা পশ্চিমের দেশে বা যে কোনো দেশে যারা প্রতিবাদ করছেন তাদের পরিবারের সদস্যদেরকে হয়রানি করতে বলছে। কত বড় কাওয়ার্ড চিন্তা করেন। আচ্ছা ভাই, আপনি যদি কোথাও ভিকটিম হন, একই কাজ আপনি অন্যের সাথে করবেন? করবেন না তো। আর যদি করেন তাহলে কি হলো? খুনের বদলে খুন, তাহলে তার দেশে আইন আদালতের দরকার নেই। পশ্চিমের একটা দেশে বসে এই কাওয়ার্ড বাংলাদেশের মানুষকে বলছে কিভাবে সন্ত্রাস করতে হবে। প্রিয় বন্ধুগণ, যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের আত্মীয় স্বজন অনেককেই চেনেন যারা হয়তো এক বছর আগে, পাঁচ বছর আগে, দশ বছর আগে দেশ ছেড়ে পশ্চিমের কোনো দেশে বসবাস করছেন। তাদের আচার আচরণ একটু যাচাই বাছাই করুন, দেখবেন চূড়ান্ত বদমাশও ভালো হয়ে গেছে। কারণ এইসব দেশে আসলে আইনের সঠিক ব্যবহার, একে অন্যের প্রতি সহমর্মিতা, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা, এই জিনিসগুলো মানুষের কমন চরিত্র। তো ফলে বিশ্ব বদমাশও ভালো হয়ে যায় এখানে থেকে। যে কিছু জিনিস ভালো হয় না, যেমন ইউনুচ্চা সারা জীবন পশ্চিমে থেকে সে এই যে খিলাফতি সন্ত্রাসী হয়েছে, আবার এই যে পিনাকি ইলিয়াসদের মতো লোকজন। তো এদেরকে আসলে ভালো করার কোনো উপায় নেই, কিন্তু তাদের বাধ্য করা যায়, তাদেরকে তাদের আইন দেখিয়ে দিতে হবে। এই কাপুরুষরা পালিয়ে এসে, মানে চিন্তা করেন, একজন অ্যাক্টিভিস্ট বা পলিটিক্যাল কোনো কর্মী যদি দেশের বাইরে বসে ঘোষণা দেয় এই করো সেই করো, এই কথা কেউ শুনবে? তারেক জিয়ার কথা কেউ শোনে? এটা হয় নাকি? এই পলাতকগুলো দেশের বাইরে বসে মানুষের ক্ষতি করে, চাঁদাবাজি করে, গুন্ডামি করে, যা ইচ্ছা তা করে। এবং তারা এগুলো করতে পারে কারণ আপনি আমি আমরা সচেতন না। তাদের যথা জায়গায় ওষুধ দিলে কিন্তু তারা এতটা বেপরোয়া হতে পারতো না, কেউই এতটা বেপরোয়া হতে পারে না। এবং বাংলাদেশের মানুষের দোষ আছে, যে ছেলেটা পালাইয়ে গেছে ওর কথায় তুমি সন্ত্রাস করতে যাও কেন? তোমার নিজের কোনো বিবেক বুদ্ধি নাই? যদি বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধটা যদি হয় মুক্তিযুদ্ধ ভার্সেস রাজাকার আলবদর আলশামস, তাহলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব বাংলাদেশে ফিরে গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে। দূর থেকে বসে বসে এটা করো ওইটা করো, আরে ভাই, এগুলো তো চূড়ান্ত ব্যর্থ মানুষের স্বভাব। আপনি সমাজ সংস্কার করার জন্য বা অ্যাওয়ার করার জন্য আপনি বিভিন্ন অপিনিয়ন দিতে পারেন। আপনার কথায় যদি ভায়োলেন্স না থাকে তাহলে আপনি এই কথা, যে কোনো ধরনের কথা আপনি বলতে পারেন। আপনি সারাদিন বসে একটা ঘাস তুলে ঘাসের কাণ্ড কত সুন্দর, ফুল লতা পাতা নিয়ে আপনি কথা বলেন, আপনি যে কোনো পুরো সমাজের বিরুদ্ধে গিয়ে কথা বলেন, কিন্তু যতক্ষণ আপনি ভায়োলেন্স ছড়াচ্ছেন ততক্ষণ আপনি এই কথা বলার অধিকার রাখেন। এই ইলিয়াস পিনাকিরা পৃথিবীর প্রায় সকল দেশেরই আইন লঙ্ঘন করছে, কিন্তু আওয়ামী লীগাররা অনেকেই খুবই অ্যাক্টিভ, আবার অনেকে ইন্টেলেকচুয়াল জায়গায় খুবই আমি বলবো যে তারা উঁচু স্থানে আছেন, কিন্তু তারা কি এই বিষয়টা নোটিস করেন না? লিগ্যাল অ্যাকশন কেন নেওয়া হয় না? পৃথিবীর কোন দেশে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়েছে? অথচ তাদের ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিওতে আপনি ভায়োলেন্স পাবেন, ল মানে আইন লঙ্ঘন করার অসংখ্য কথাবার্তা পাবেন। গরুর মতো শুধু ঘাস চিবিয়ে হজম করার দায়িত্ব আপনার না।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যাদের ভীষণ প্রত্যাশা ছিল, এবং প্রত্যাশাটা এমনভাবে ছিল যাতে বাংলাদেশের আর ভবিষ্যতে কাউকে দরকার হবে না এমন কিছু তিনি উপহার দেবেন, তারা এখন কি ভাবছেন? সাম্প্রতিক একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো থাকবেন। শেখ হাসিনা সহ পূর্ববর্তী সরকার প্রধানদের বিদেশ সফর নিয়ে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা করতেন, এত বড় বহর নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। Dr Yunus একটা বিদেশ সফরে তার সফর সঙ্গী মাত্র সাতজন। বাংলাদেশের প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়া সহ অনলাইন মিডিয়ায় টেলিভিশনের টকশোতে একেবারে ফাটাফাটি অবস্থা, বলে দেখুন কোন মহান ব্যক্তি আসছে, বিশ্বমাঠের খেলোয়াড়। এই মহান ব্যক্তি না আসলে আমরা দেখাতে পারতাম এই দৃষ্টান্ত যে মাত্র সাতজন নিয়ে তিনি বিদেশ সফরে যান। এভাবে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যারা কথা বলেছিলেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক নিউ ইয়র্ক সফরকে কিভাবে দেখছেন জানেন? সফর সঙ্গী কতজন? তার দুই কন্যা, তার ভাতিজা, তার বন্ধু বান্ধবী সব সহ একশো চার জন, একশত চার জন সফর সঙ্গী। এর ভিতরে তার প্রেস উইং থেকে এগারো জন। প্রেস উইং এর এগারো জনের কাজটা কি? সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গেছেন প্রেস সেক্রেটারি, তাকে ঠেলে নিয়ে যাচ্ছে, নো কোনো জবাব দেওয়া যাবে না, ঠেলে নিয়ে যাচ্ছে তার অধস্তন কর্মচারী যিনি। এটাই হচ্ছে ইউনূস। বাংলাদেশের একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তিনি বিএনপি ঘরানার মানুষ, তাকে আমি জানতে চেয়েছিলাম যে ইউনূস সাহেবের এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখেন। তিনি বলেন যে এটা নিয়ে আমার আলাদা কোনো মন্তব্য নাই, আমি তো পূর্বেই বলেছি সে একটা বিশ্ব বাটপার, এই বিশ্ব বাটপারকে নিয়ে আমার নতুন কোনো মন্তব্য নাই। তিনি আমাকে বললেন যে আপনি টেলিভিশনে বিভিন্ন টকশো অনুষ্ঠানে আমি যেগুলো থাকি সেখানে দেখেন, আমাকে তার প্রসঙ্গ জিজ্ঞেস করার আগে আমি বলি যে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, বাটপার নিয়ে আমাকে প্রশ্ন করবেন না। তা আমি বললাম দেশের অনেকেই তো তাকে বিশ্ব মাঠের খেলোয়াড় হিসেবে দেখেছে, আপনি কিভাবে দেখেন? উনি বললেন হ্যাঁ না, সে কিছু খেলোয়াড়, সে কিভাবে বাটপাড়ি করতে হয় এই বাটপাড়িতে সে অসাধারণ। যেমন জাতিসংঘের অধিবেশনে কোনো কাজ না থাকা সত্ত্বেও বাংলাদেশের বড় দুইটি রাজনৈতিক দলের এবং তার তৈরি একটি দলের শীর্ষ পর্যায়ে নেতাদের নিয়ে গেছেন। যদিও তার উদ্দেশ্য নিয়ে নানাভাবে তথ্য আছে যে আদৌ সেখানে জাতিসংঘের অধিবেশন না, টার্গেটটা হচ্ছে বিএনপি, জামাত, এনসিপি বিরোধে যাতে লিপ্ত না হয়, ইউনূস তাদেরকে নিয়ে কিভাবে সমঝোতা করবেন সেটাই টার্গেট। এখন বিএনপির নেতাকর্মীরা মনে করছে ইউনূস আমাদের গুরুত্ব দিয়েছে, আমাদের মহাসচিবকে নিয়ে গেছে। বিমানবন্দরে যাওয়ার পর প্রকাশিত হলো তাদের সঙ্গে বাটপাড়ি করা হয়েছে। তাদের যদি জাতিসংঘের অধিবেশনের উদ্দেশ্য নেয় তাহলে জাতিসংঘের কাছ থেকে তাদের গেস্ট হিসাবে অ্যাপ্রুভাল দরকার এবং তাদের ভিসাটা হবে ওই ক্যাটাগরির ভিসা যে জাতিসংঘে অংশগ্রহণ করার জন্য যে ডেলিগেশন, সেই ডেলিগেশনের জন্য যে ভিসা। আপনারা অনেকেই জানেন ভিজিট ভিসা এক ধরনের, বেসরকারি কোন সংস্থার আমন্ত্রণে আসা এক ধরনের, রাষ্ট্রীয় অথবা আন্তর্জাতিক সংস্থার আমন্ত্রণে আসার ভিসা একরকম। ভিসায় উল্লেখ থাকে এ বি সি বা এ ওয়ান বি টু এরকম ভাবে উল্লেখ থাকে। এখানেও তিনি বাটপাড়ি করছেন, যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে ভিজিট ভিসার উপর ভর করে নিয়ে গেছেন। সে কারণে বিমানবন্দরে তিনি ঠিকই তার সঙ্গী যারা অফিসিয়ালি যারা জাতিসংঘের প্রোগ্রামে অ্যাসাইন হয়ে গেছেন তাদের নিয়ে চলে গেলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যদেরকে ফেলে রেখে চলে গেলেন। এই যে ভিসা কেলেঙ্কারির ঘটনা, এটা একটা বাটপাড়ি। তাদেরকে বলা হয়েছে জাতিসংঘের অধিবেশন নিয়ে যাচ্ছি, আদৌ তো তারা জাতিসংঘের অধিবেশনের জন্য অ্যাসাইন্ড ভিসাই না। কিভাবে বাটপাড়ি করছে? জাতিকে বোঝাবার চেষ্টা করছে যে আমি জাতিসংঘে যাচ্ছি, বড় বড় রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে যাচ্ছি। আসল কথা হলো ওখানে বসে একটা কনস্পিরেসি করবে সেই জন্য যাচ্ছে, সেটা আর একটা বাটপাড়ি। তৃতীয় বাটপাড়ি বলছে বিদেশে রাষ্ট্রের টাকা ব্যয় করে অধিক লোক যাওয়া ঠিক না। সাতজনার ঘটনা নিয়ে প্রেস ব্রিফিং এ ফাটিয়ে দিয়েছিলেন তার যে গোয়েবলস আছে শফিক, গতবার ওই সাতজনের ভিতরেও তার ভাতিজা ছিল, তার মেয়ে ছিল, আর এবারে একশো চার জনের ভিতরে তার দুই মেয়ে, তার ভাতিজা, তার বান্ধবী সহ আশেপাশে যা আছে সব নিয়ে গেছে। কার টাকায়? আপনার, আমার, রাষ্ট্রের ট্যাক্সের টাকায়। যারা বলছিলেন ইউনূস আসার পরে আর কোনো চিন্তা থাকবে না, পৃথিবীর সমস্ত সাহায্য সংস্থা হুমড়ি খেয়ে পড়বে বাংলাদেশকে সাহায্য করার জন্য, দুধের নহর বইয়ে দেবে, দেশটাকে একেবারে প্যারাডাইসে পরিণত করে দেবে, হেভেনে পরিণত করে দেবে। তারা কি জানেন ওনার এই বারোটি সফরে কোন দেশ থেকে এক বস্তা চাল পরিমাণ আসে নাই, এক বস্তা গমও আসে নাই? জানেন কি না? বরং রাষ্ট্রের সঞ্চিত টাকায় উনি তৃতীয় শ্রেণীর পুরস্কার নিতে ইংল্যান্ডে টিম সহ এসে দামি হোটেলে থেকে রাষ্ট্রীয় টাকা ব্যয় করে গেলেন, যেটা আদৌ কোনো রাষ্ট্রীয় সফর ছিল না। একইভাবে একশো চার জনকে নিয়ে যাচ্ছেন, এই একশো চার জনের জাতিসংঘে কাজটা কি? তারা ওখানে ঘাস ছিঁড়বে? প্রেস উইং এর এগারো জনের কাজটা কি? সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেক গুরুত্বপূর্ণ মিটিং ওনাকে আদৌ ডাকা হয়নি, অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতিদের সঙ্গে ওনার কোনো ছবি দেখলাম না। যারা ডক্টর ইউনূসকে নিয়ে উচ্ছ্বসিত ছিলেন, শেখ হাসিনার সমালোচনা করতেন, তারা মুখ খুলে দু কথা বলবেন এই বাটপাড় সম্পর্কে? আমি বাটপাড় বলি না, গণমাধ্যমই তাকে বাটপাড় বলে, গণমাধ্যমে আসা আলোচকরাই তাকে বাটপাড় বলে। এই বাটপাড় যতদিন আছে ততদিন রাষ্ট্রের ক্ষতি করা ছাড়া কোনো উপকার হবে না। যারা ইউনূস সাধনায় মগ্ন হয়েছিলেন, যারা ইউনূসের ভিতরে মহান কিছু খুঁজে পেয়েছিলেন, এই ইউনূস যে কি এটা আরো বুঝবেন, আরো কয়েকদিন গেলে বুঝবেন। সুদখোর, সুদের কিস্তি আদায় করা, দেশের টাকা বিদেশে নিয়ে যাওয়া, নিজের দুর্নীতির মামলা প্রত্যাহার করে নেওয়া, নিজের ট্যাক্স মওকুফ করা, নিজের আদম ব্যবসার লাইসেন্স নেওয়া, নিজের বিশ্ববিদ্যালয় নেওয়া, ডিজিটাল ওয়ালেট নেওয়া সহ যতটা একজন সেলফিশ স্বার্থান্বেষীর পক্ষে করা সম্ভব সবটাই এই লোকটি করেছেন।
আপনাদের ঘুম ভেঙেছে? যাদের ঘুম ভাঙেনি তারা আরো বুঝতে পারবেন অন্ধকারে দেশটাকে কোথায় কোথায় সে বিক্রি করলেন কিনা, সে হিসাবটাও বেরিয়ে যাবে সেদিন খুব দূরে না। নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, যারা এই জাতীয় একটা লোককে স্বাগত জানিয়েছিলেন, তার উদ্দেশ্যে মহান মহান বাণী দিয়েছিলেন, এই বিশ্ব বাটপার দেশটাকে কিভাবে ধ্বংস করছে, মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে কিভাবে সাম্প্রদায়িক রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে, কিভাবে দেশের আইন শৃঙ্খলা ধ্বংস করে বাঙালির মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছে, দেশটাকে মবতন্ত্রে পরিচালিত করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিচার ব্যবস্থা, প্রশাসন সব কিভাবে ধ্বংস করে দিয়েছে, তার স্বরূপ ইতোমধ্যে উন্মোচিত হয়েছে, বাকিটাও উন্মোচিত।